সমাজ যেখানে কন্যা সন্তান জন্মকে কেন্দ্র করে নানা কুসংস্কার অবহেলার ছবি দেখা যায়, সেখানে সাগরদিঘি ব্লকের জগদ্দল গ্রামে তৈরি হলো এক ভিন্ন আবহ। পরিবারের প্রথম কন্যা সন্তান জন্মেছে আর এলাহি আয়োজনের মধ্যে দিয়ে ফুলে সাজানো গাড়িতে নবজাতককে ঘরে আনলো সুমাইল শেখ ও তার পরিবার। সাগরদিঘির সুপার স্পেশালিটি হাসপাতালে কন্যা সন্তান জন্ম দেন সুমাইল শেখের স্ত্রী উর্মি খাতুন। খবর ছড়াতেই পরিবার ও গ্রামবাসীর মধ্যে আনন্দের হাওয়া বইতে শুরু করে। হাসপাতালে গোলাপ ফুল, চকলেট বিতরণ করে উদযাপন করেন তারা। এরপরে নবজাতককে বরণ করে বিশেষভাবে সাজানো হয় গাড়ি। ফুল দিয়ে সুসজ্জিত গাড়ি রীতিমতো উৎসবের মেজাজে নবজাতককে বাড়ি নিয়ে আসলো সৈমুল শেখ। পেশায় গাড়ি চালক সৈমুল শেখ বলেন, আজকাল অনেকেই মেয়ে হলে মনে করেন মন খারাপও হয়ে যায়, কেউ বা আবার ফেলেও দেন, গর্ভেই হত্যা করা হয়, আর সেটা একবারই ভুল। ছেলে হলে যেমন খুশি, মেয়ে হলেও তেমনি খুশি। আমাদের প্রথম সন্তান মেয়ে, তাই আমরা আনন্দের সঙ্গে তাকে
এই আনিসা পারভিন।
আচ্ছা, আজকে হঠাৎ করে কন্যা সন্তান জন্ম দেওয়ায় গাড়িতে ফুল দিয়ে সাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, হঠাৎ করে কিসের জন্য?
বাড়ি আনছি। পরিবারের পক্ষ থেকে জানানো হয়, ছেলে মেয়ে ভেদাভেদ না করে কোনো মানে হয় না, সন্তান মানেই আশীর্বাদ। এ ভাবনা উদ্যোগকে কুর্নিশ জানিয়েছে গ্রামবাসীরা।
আমাদের একটা মানে আনন্দ, সেই জন্য সাজিয়েছি, নিয়ে যাচ্ছি সাজিয়ে।
24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
যে কন্যা সন্তান হচ্ছে, এটা কে হয় তোমার?
আমার ভাইয়ের মেয়ে হয়।
আচ্ছা, তোমার
আমার নাম টিনা খাতুন, বাড়ি জগদল।
বাড়ি কোথায়? কতটা খুশি কন্যা সন্তান জন্ম হয়?
হ্যাঁ, খুশিটা অনেকটাই।
আচ্ছা, এই যে এখানে গোলাপ ফুল দেওয়া হলো প্রত্যেকের হাতে শুভেচ্ছা যাওয়ার জন্য।
হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা, আজকে আপনারা গাড়ি সাজিয়ে নিয়ে যাচ্ছেন কন্যা সন্তান জন্ম দেওয়ায়, হঠাৎ করে কেন এমন আপনাদের উদ্যোগ?
সবাই কন্যা সন্তানকে ছোট করে দেখে, তা আমার পক্ষে সবাই সমান, ছেলে মেয়ে সবাই সমান।
আচ্ছা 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 আচ্ছা, এই বার্তা দিতেই আপনাদের গাড়িতে সাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কতটা খুশি আপনারা?
আমরা অনেকটাই খুশি, খুশির জন্য তো এটা করেছি।
খুশি। কি নাম রেখেছেন?
আনিসা পারভিন, ওটা আমার নাতনি।
আচ্ছা, কে হচ্ছে ওটা? নাতনি হচ্ছে।
হ্যাঁ, উর্মি খাতুন।
আপনার মেয়ের নাম? আচ্ছা, আর আপনার জামাইয়ের নাম?
সুমাইল শেখ, বাড়ি জগদল।
আচ্ছা, বাড়ি কোথায়? ঠিক আছে। এই যে শিশু কন্যা জন্ম দিয়েছে, তার খুশিতে গাড়িতে সাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছে বাড়ি, কি বলবেন?
এটা খুবই আনন্দের বিষয় যে মানুষ এখন কতটা সচেতন হয়েছে যে ছেলে হোক আর মেয়েই হোক দুটোই সমান। এই যে এই বার্তা, এটা জগদল গ্রামের শাহজাহানের মেয়ের মেয়ে হয়েছে, তিনি এবং তার জামাই তারা এত উৎসাহভাবে এমনভাবে নিয়ে যাচ্ছে যে এটা একটা সমাজকে একটা সচেতন, মানে সমাজকে একটা বার্তা যে সমাজের ছেলে হোক আর মেয়ে হোক দুটোই সমান।
ছেলের বাড়ি কোথায়?
জগদল।
জগদল। আপনার নাম?
আমার নাম অরূপ মণ্ডল, সাগরদ্বীপ পঞ্চায়েত সমিতির সদস্য।
আচ্ছা, শিশু কন্যার নাম কি?
আনিসা পারভিন।
এই যে হঠাৎ করে মেয়ে জন্ম দেওয়ায় আপনারা গাড়িতে সাজিয়ে নিয়ে যাচ্ছেন বাড়ি,
আমার এটা খুব খুশির জন্যে আমি নিয়ে গেছি, যে আর মতন আনন্দ আর কিচ্ছু নাই মেয়ের জন্যে।
আচ্ছা, এ প্রথমবার হলো নাকি মেয়ে কন্যা আপনার ঘরে?
হ্যাঁ, প্রথমবার মেয়ে কন্যা হয়েছে।
আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম হলো সোহান শেখ।
আচ্ছা আচ্ছা, কোথায় বিয়ে দিয়েছিলেন?
না, ছেলে নয়, এটা আমার মেয়ে।
জগদলেই বিয়ে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, না, স্বামীর নাম কি মেয়ের?
মেয়ের স্বামীর নাম সুমাইল শেখ।
আচ্ছা, কতটা খুশি কন্যা সন্তান জন্ম দিয়েছে?
খুবই খুশি।
আজকে কি কি আয়োজন করলেন?
এই গাড়িটা একটু সাজিয়ে নিয়ে যাব, বাড়িতে একটু অনুষ্ঠান হবে,
হঠাৎ করে গাড়ি সাজালেন কি কিসের জন্য?
এমনি খুশির জন্যে।
খুশির জন্য, কন্যা সন্তান জন্ম হয়েছে তার।
হ্যাঁ, জন্মে সেই জন্যে।
আপনার নাম?
আমার নাম শাহজাহান শেখ।
গোলাপ ফুল নিয়ে সাগরদিঘির হাসপাতালের সমস্ত মানুষকে আপনি গোলাপ ফুল দিচ্ছেন কিসের জন্য?
এটা শুভেচ্ছা জানার জন্য যে আমাদের বাড়িতে মেয়ে
জন্ম দিয়েছে
জন্ম দিয়েছে, কিন্তু এটা খুশির বিষয়।
খুশিতে।
মেয়ের জন্মতে মানে এরকম প্রত্যেক বাড়িতে যেমন হয়, আমি এটা সবাইকে আমি এটা বলতে চাইছি।
অনেকেই মেয়ে সন্তান জন্ম দিলে খোঁটা শুনতে হয়।
না, ওটা ভুল কথা। কিন্তু আমরা ভাবি মেয়ে মানে লক্ষ্মী। বাড়িতে একটা মেয়ের সন্তান আসা মানে লক্ষ্মীর বিষয়।
আচ্ছা,
প্রত্যেক বাড়িতে যেমন এটা সবাই আনন্দ ভোগটা করে, এই অনুষ্ঠানভাবে তাদেরকে এই স্বীকৃতি দিয়ে যেমন নিয়ে যাওয়া হয়।
আপনার নাম?
আমার নাম হামিদুল শেখ, আমার বাড়ি চন্দনবাটি।
বাড়ি কোথায়?
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।